মন যতই খারাপ থাক আর মাথায় যতই টেনশন থাক, তারপরেও আমাদের এই কাজগুলা করতেই হবে। একটা কথা মানুষ বলে না, প্রত্যেক দিন সার্ভিস দিতে হবে, এমন একটা চাকরি আছে আমাদের জীবনে, মানে এমন একটা জিনিস আছে যে জিনিসটার নাম সংসার। তো এখানে তোমার মন যতই খারাপ থাক, শরীর যতই খারাপ থাক, যতই টেনশনে থাকো তুমি, যতই অসুস্থতায় ভুগো তুমি, তারপরেও তোমাকে এখানে চব্বিশ ঘন্টা কেন বারো ঘন্টা সার্ভিস দিতেই হবে। চব্বিশ ঘন্টা নয়, বারো ঘন্টা সার্ভিস দিতেই হবে। তো আপুরা, আমার মানে এতটা পরিমাণে আমি ডিপ্রেশনে আছি কি আর বলবো, তারপরেও তোমাদের সাথে ভিডিও শেয়ার করার জন্য চলে আসলাম আজকে। আসসালামু আলাইকুম আমার প্রিয় আপুরা, তোমরা কেমন আছো? আশা করতেছি ভালো আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে আমিও সুস্থ এবং ভালো আছি। Najnin vlogs চ্যানেলে আরও একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সবাইকে স্বাগত জানাইতেছি। আশা করতেছি আজকের ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে আমার পুরো ভিডিওটার পাশে থেকো তোমরা আপুরা। তো আপুরা, তোমাদের কাছে আমি ফার্স্টে একটু ক্ষমা চেয়ে নিতেছি, কারণ আমার শরীরটা আজকে অনেক অসুস্থ, অনেক খারাপ লাগতেছে। তো তারপরেও কালকে ভিডিও শেয়ার করতে পারি নাই, তার জন্য আজকে চলে আসলাম ভিডিও শেয়ার করার জন্য।
তো যাই
যাই হোক আপুরা, দেখো পাকঘরটা একটু পরিষ্কার করে নিলাম। পাকঘরের কাজকর্ম কিন্তু বলতে গেলে শেষ, রান্নাবান্না করিনি এখনও। তো যাই হোক আপুরা, এই যে আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করে দিলাম। রান্নাবান্নার কাজকর্ম তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো যাই হোক, এখনও রান্না করি নাই, কারণ আজকে অনেক লেট করে ঘুম থেকে উঠছি। তো ঘুমিয়ে পড়ছিলাম, তোমাদের দাদাভাই বাড়িতে নাই, সকালে পাঁচটায় ঘুম থেকে উঠে গুয়াহাটিতে গেছে। তো তখন আমি একটু জাগনা হয়েছিলাম। তো আমার একটা অভ্যাস খারাপ, সকালে যদি একটু জাগনা হয়ে আবার ঘুমাই তাহলে আর মানে বুঝতে পারি না যে সকাল হয়ে গেছে বা একটু মানে লেট হয়ে যায় উঠতে উঠতে। তো আজকে ছেলের কিন্তু স্কুল আসছিল, তো এক্সাম চলে আসছে কিন্তু ছেলের। তো আমি উঠছি সাড়ে সাতটায়, আমার ছেলেকে কিন্তু আটটায় স্কুলে পাঠাইতে লাগে। তো সাড়ে সাতটায় ঘুম থেকে জলদি করে তাড়াতাড়ি করে উঠে মানে খালি ছেলেকে খালি কোনো রকম কয়েকটা ভাত খাইয়ে, ফ্রিজে কয়টা ভাত ছিল সেই ভাত কয়টা ভেজে তাকে স্কুলে পাঠিয়ে দিলাম, এই একটা অবস্থা। দিয়ে আমি এখনও চা খাইনি, তো ভাবলাম যে আগে বিছানা টিছানা পরিষ্কার করে নেই, ঘরটা একটু পরিষ্কার করে নেই, নিয়ে তারপরে চাটা খাবো, কারণ আমার একদমই ভালো লাগতেছে না, আর চা খাওয়ার মুডও নাই এখন। তো যাই হোক, তোমাদের দাদা ভাই বাড়িতে নাই, সকালে উঠে গিয়ে মানে চলে গেছে। তো আজকে আমার মন মতো আর কি রান্না করব, আমি যেটা খেতে ভালোবাসি সেটাই রান্না করব। তো দেখা যাক আমি কি খেতে ভালোবাসি আর কি রান্না করি, তোমরা দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটা, তাহলে কিন্তু বুঝতে পারবা। তো যাই হোক, দেখো ছেলেকে এই পাশে স্কুলে পাঠিয়ে দিয়ে ঘরের সব কিছু একটু পরিষ্কার করে নিতেছি। আর বাইরে আপুরা এত পরিমাণে বৃষ্টি হইতেছে কয়েকদিন থেকে, কি বলবো, মানে বাইরে যাইতেই পারতেছি না, বাইরের কাজকর্ম করতে পারতেছি না, মানে অনেক খারাপ লাগতেছে। আর ঘরের মধ্যেও কেমন জানি সব কিছু মনে হয় ভিজা ভিজা লাগতেছে, মনে হয় একটু শুকাইয়া দিলে ভালো লাগবে।
আর বিশ্বাস করো আপুরা, কয়েকদিন থেকে আমার একদমই মানে ক্লিয়ারলি ঘুম হইতেছে না। তো আমি ভয়েস ওভার করতে এসে মনে হইতেছে যে আমার পাগল পাগল লাগতেছে, কি বলতেছি না বলতেছি আমি বুঝতেছি না। তো যাই হোক, কথার মধ্যে যদি কোনো কিছু ভুল হয় তো আমাকে প্লিজ তোমরা ক্ষমা করে দিও। আমার মানে মনটা আর মাথাটা দুইটার একটাও ঠিক নাই, আর শরীরটাও অসুস্থ খুব, মানে খেতে পারতেছি না, মানে এরকম একটা পরিস্থিতিতে আসছি আমি যে খাওয়াটাও আমার ভিতরে যাইতেছে না, তো এই একটা অবস্থা। তো যাই হোক, আল্লাহ যদি কোনো প্রবলেম দেয় তার সলিউশনও আছে আল্লাহর কাছে, আল্লাহ দিবে, এটা আমি মানি। তো মানুষ দেখে ভয় করে লাভ নাই, এটাও আমি জানি। ওপরওয়ালা মানে সব কিছু করে নেয় আল্লাহ, ওপরওয়ালা ওপরওয়ালা যেটা ভালো হবে ওইটাই করবে। তো আমার যেটা ভালো চাবে আল্লাহ ওইটাই করবে, আমি এটা জানি। তো আমার মানে আমার পাশে দাঁড়ানোর মতো মানুষ নাই, না থাকলেও আমি একটা কথা ভালো করে জানি, আল্লাহ আছে। আর যতদিন পর্যন্ত আমার আব্বা আর আম্মা বেঁচে আছে ততদিন পর্যন্ত আমার সাথে কেউ বেইমানি করতে পারবে না, এটাও আমি ভালো করে জানি। তো যাই হোক, যত কিছুই করতে চাক, যত বেইমানি করতে চাক, পার পাবে না। তো এগুলো আর শেয়ার করবো না তোমাদের সাথে, এখন আমার সংসারের কাজকর্ম কথা এগুলো দিয়ে শেয়ার করি। তো কি হয়েছে, কালকে যে আমি জিনিসটা অর্ডার করছিলাম অনলাইনে, মানে কিচেনের জন্য, আমার নতুন কিচেনের জন্য, তো সেটা তো আমি অনলাইনে অর্ডার করছিলাম আর তোমাদেরকে দেখাইছিলাম, কিন্তু প্রাইসটা কিন্তু আমি বলছিলাম না পুরা। তো তোমাদেরকে প্রাইসটা বলতে বলছিলাম যে তোমরা প্রাইসটা বলো। তো অনেক আপুরাই কিন্তু জিনিসটা অনেক পছন্দ করছে, বলছে যে অনেক ভালো লাগছে জিনিসটা। তো বাংলাদেশ থেকে আমার ভিডিও বেশি আপুরা দেখে, তো তার আগে তো অনেক আপুরাই বলছে যে আপু তুমি তো ইন্ডিয়াতে থাকো আর আমরা বাংলাদেশে থাকি, তো তোমাদের ওইখানে জিনিসের প্রাইস আর আমাদের এখানে জিনিসের প্রাইস আর কি একই না, তো যার জন্য বলতে পারলাম না। তো তারপরেও একটা আপু লাইফস্টাইল ব্লগ থেকে বলছে, simple life style আইডি থেকে বলছে আপু ওটার দাম একশো আটচল্লিশ টাকা, না না সরি দুই তিনশো টাকা নিবে আর কি। আর একটা আপু বলছে এটা আমার আছে, তো এটার দাম একশো আটচল্লিশ টাকা। তো যাই হোক, হয়তো আপু কিনছিল, একটু দামটা বেশি নিচ্ছে, আমারটার থেকে একটু বেশি নিচ্ছে। তো এখন কিন্তু হয়তো অফার আছে যে দুর্গাপূজার, তার জন্য আমি অফার মানে অর্ডার করছিলাম, হয়তো তার জন্য একটু ছাড় দিছে। তো আমি ফাইনালি বলেই দেই জিনিসটার দাম কত নিচ্ছে। তো জিনিসটার দাম নিচ্ছে আমার কাছে একশো উনিশ টাকা, তো আমি একশো বিশ টাকা দিছি। তো যাই হোক, একশো বিশ টাকায় ধরো, তো একশো বিশ টাকা হিসাবে জিনিসটা কত ভালো লাগছে দেখো তো, তোমরা কমেন্টে জানাও। খুব কিন্তু সুন্দর হয়েছে জিনিসটা। একশো বিশ টাকা দিয়ে কিন্তু হয়তো মানে বাজারে পাওয়া যাইতো না এই জিনিসটা, একশো বিশ টাকা দিয়ে কিন্তু বাজারে দিবে না, নাও নিলে দেড়শো টাকা নিবেই, মানে যতই তুমি জোর জবরদস্তি করো দেড়শো টাকা নেবে। তো আমরা কিন্তু অনেক জিনিসই এরকম অনলাইনে কিন্তু কম দামে পাই, আবার অনেক জিনিসের ক্ষেত্রে দেখে যায় যে আমরা ঠকে যাই, কারণ যেটা দেখে আমরা অর্ডার করি ওইটা ওরা দেয় না, কত টাইম এরকম হয় আর কি।
ওরম টাইমই মানে ওরম টাইপ সেম জিনিস দেয় না, একটু হয়তো হালকা দেয় বা একটু খারাপ দেয়, এরকম হয় মাঝে সাঝে। তারপরে রিটার্ন করার অপশন থাকে, যেহেতু রিটার্ন করলে হয়। তো আমার ক্ষেত্রে আর কি অনলাইনে মানে শপিং করলে একটু আর কি ছাড় পাওয়া যায়। যেরকম ধরো ওই যে আমি ফেস ওয়াশ ক্রিম এগুলো অর্ডার করি অনলাইনে, অনলাইনে অনেক কম পাই। আর যদি বাজারে যাই যেটা মানে প্রাইস থাকে, যেটা লেখা থাকে ওইটাই কিন্তু নেয় বাজারে। তো যার জন্য কিন্তু আমি বাজার থেকে এখন ধরো যে ক্রিম সিরিম ফেস ওয়াশ যত কিছু আছে আর কি ফেসের জন্য, স্কিনের জন্য, শরীরের জন্য যত মানে প্রোডাক্ট আছে সব কিছুই কিন্তু আমি এখন অনলাইন থেকে অর্ডার করে আনি। আর এই যে আমি যে নতুন বাসায় যাবো আলহামদুলিল্লাহ যদি আল্লাহ নেয়, তো তখনও যে এটা ওটা জিনিস অর্ডার করে আনবো, মানে বাজার থেকে কিনবো না, আমি ভাবছি সব অর্ডার করে আনবো। বাড়িতে বসে থেকে যেহেতু অর্ডার করলে বাড়িতে এসে দিয়ে যায়, এটার মতো আর আরাম নাই। তো ঘরের কাজও হয়ে যায়, শপিং করাও হয়ে যায়, তাই না? বাড়িতে থেকে আমরা শপিং করতে পারি, এটা কিন্তু আমাদের জন্য অনেক মানে ভালো হয়েছে, মানে হেল্প হয়েছে। এই অনলাইন শপিংটার জন্য আমাদের অনেক হেল্প হয়েছে। আবার অনেকজনের দেখা যায় যে অল্প মানে ইয়াও হয়, মানে খারাপও হয়, খারাপ দিকও আছে। যে কোনো একটা কাজে কিন্তু খারাপ দিক ভালো দিক দুইটাই থাকে। তো যাই হোক, আমার জন্য অনেক মানে আরাম হয়েছে। আমি ঠকেও গেছি, দুই তিনবার শপিং করে ঠকে গেছি, সমস্যা নাই, মাঝে সাঝে ঠকতেও হয়। তো যাই হোক, দেখো ঘরের কাজকর্ম কিন্তু সব করে নিলাম, ঘরটা ভালো করে পরিষ্কার করে নিলাম তোমাদের সাথে কথা বলতে বলতে। তারপরে দেখো এখন ঘরটা ঝাড়ু দিয়ে নিতেছি। তো আজকে ভাবলাম সব কাজকর্ম করেই রান্নাটা করব, যেহেতু সব কাজকর্ম করতেছি আমি, তো পরিষ্কার টরিষ্কার করে তারপরে সিম্পল করে একটু সবজি রান্না করব, আর যেটা আমি খেতে পছন্দ করি ওইটাই রান্না করবো আজকে। তো টুকটাক রান্না, মানে একা থাকলে তো জানোই রান্না বান্নার কিন্তু ঝুট ঝামেলাও তো একটা থাকে না। আমরা মেয়ে মানুষ যদি বাড়িতে থাকি যা পারি মনে হয় তাই দিয়েই খেয়ে নেই। নুন ভাত যদি খাইতে ইচ্ছা করে তাও খাইতে পারবো, মানে শরীরটা যদি খারাপ থাকে, যদি কই যে আজকে নুন ভাত খাবো বা পানি দিয়ে ভাত খাবো, কাঁচামরিচ পানি দিয়ে খাবো, তারপরেও কিন্তু আমরা খেতে পারি। কিন্তু ওই যে একটা কথা, আমার ছেলে আছে, তো আমি একা থাকলে কিন্তু আমি মনে হয় না খাইয়াও থাকতে পারতাম। আজকে আমার শরীরটা এত খারাপ, কিন্তু আমার ছেলের জন্য একটু রান্না করতেই হবে আমাকে। তো যার জন্য দেখো আমার যে একটা গাছ আছে ওই পাশে, তোমরা তো দেখছাই আর কি, মিষ্টি কুমড়ার গাছ তোমরা কিন্তু দেখছো। তো ওই গাছ থেকে দেখো কয়েকটা ডোগা নিয়ে আসলাম। আর এত পরিমাণে বাইরে বৃষ্টি হইতেছে তোমরা তো দেখলামই, তো ওই বৃষ্টির জন্য কিন্তু আমি আর ভিডিও করতে পারি নাই। তো যার জন্য দেখো আমি গাছ থেকে এই জিনিসগুলো নিয়ে আইসা তারপরে যে কাটতেছি। আর মিষ্টি গরম মানে কুমড়ার ডোগাগুলা এত সুন্দর, এত মানে লকলকা, একদম সুন্দর, মানে একদম নরম, মনে হইতেছে রান্না করার আগে আমি খেয়ে নেই। আর আমি যেহেতু শাক জিনিসটা ভালো পাই, তো এই যে জিনিসটা যে ভালো মানে ভালো পায় সেই জিনিসটা কিন্তু মনে হয় যে মানে যেমনি সেমনি রান্না করে দিলে খেতে পারি, এরকম একটা অবস্থা। তো যাই হোক, আজকে আমি শাক দিয়ে টমেটো দিয়ে আলু দিয়ে রান্না করব। আর ছোটো মাছ আছে কয়েকটা, ফ্রিজে ছোটো মাছ আছে, তোমাদের দাদাভাই এর আগে নিয়ে আসছিল। তো যেহেতু আমরা মাঝে সাঝে আর কি খাসির মাংস খাইতেছি, খাসির মাংস ফ্রিজে আনা আছে আর মাছটাও আনা আছে। তো তোমাদের দাদাভাই না যদি ঘরে মাংস থাকে তাহলে কিন্তু মাছ একদমই পছন্দ করে না। মাছ রান্না করলে বলবে যে মিশে মিশে মাছ রান্না করছো, মাংস রান্না করলেই তো হইতো, তো ভালো মানে ভালো পায় না। তো তার জন্য সে থাকলে কিন্তু আমি মাংসটাই রান্না করি। তো সে নাই, যেহেতু আজকে আর মাংস মাংস রান্না করবো না, এই যে এইটা রান্না করবো। আর এটা কিন্তু খেতে আমি অনেক ভালোবাসি। আর এই যে দুই দুষ্টা বুড়া বুড়ি দেখো, দুই দুষ্ট বুড়া বুড়ির অবস্থা দেখো, আমি এনে মানে সবজিটা কাটাকাটি করতেছি, এরা এসে এত সুন্দর করে বসে আছে, আমার তো ভয়ে থরথর করে কাঁপতেছি আমি যে দায়ের উপর কখন জানি পড়ে যায়। তো যাই হোক অনেক সেভ করে আমি সবজিগুলো কেটে নিলাম দুজনকে বসিয়ে দিয়ে। তো মানে এই দুইটা এরকমই করে, আমার সাথে আরও বেশি এরকম করে। আমি যখনই মানে একটা কাজ করতে নেব দুইজন আইসা এটা করবে ওটা করবে, তো এরকম। তো যাই হোক সবজিটা কেটে নিলাম, আর কাটার পর এত সুন্দর লাগতেছে দেখো। তো এখানে এনে রেখে দিছিলাম, তারপরে পরিষ্কার করে ধুয়ে নিলাম। এই যে দেখো কত সুন্দর লাগতেছে, মনে হয় কাঁচাই খেয়ে নেই। আলু টমেটো মানে হোয়াইট রেড অ্যান্ড গ্রিন, তো তিনটা মিলে একাকার একটা কালার হয়ে গেছে। আর সবজিটা দেখতেও মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। আর মাছগুলোও কিন্তু ফ্রিজ থেকে বের করে আমি বরফ ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে তারপরে রেখে দিছি। আর এদিকে দেখো এই যে পেঁয়াজ দিয়ে মানে মানে সোমবারটা দিয়ে একদমই একবারে বসিয়ে দিব। তো সবগুলাতে একবারে মশলা টশলা দিয়ে নিতেছি। আর শাকের সবজি এইভাবেই রান্না করি আমি, এভাবে মানে আমার আমি বললাম না যেটা আমি ভালোবাসি ওইটা যদি আমার একটু ঝাল আর লবণটা ঠিক থাকে তাহলে আমি খাইতে পারবো। ঝাল লবণ একটু কম হলে আমি খেতে পারি না, যেটাই হোক। তো এই সবজিটাতে যদি ঝাল আর লবণটা ঠিক থাকে আর আমার কিছুই লাগবে না। তো তারপরেও একটু ভালো করে রান্না করতেছি, আমি যেভাবে আর কি রান্না করি সিম্পল রান্না, তো ওইভাবেই রান্না করতেছি। আর মানে শাকের সবজিতেও না একটা টমেটো একটা আলু কেটে দিলে কিন্তু খেতে ভালো লাগে। তো এই যে দেখো কাঁচামরিচ কাটার কথা মনে ছিল না, তারপরে এই যে চাকুটা দিয়ে কেটে দিতেছি। এই চাকুটা কিন্তু আমি এই কাজের জন্যই আর কি ইউজ করি, যেমন ধরো তেলের প্যাকেট, লবণের প্যাকেট এগুলো কাটি আর কাঁচামরিচ কাটি, আর মাঝে সাঝে ধনিয়া পাতা কাটি, তো এই জন্যই ইউজ করি। এটা আবার ভাইবো না তোমরা যে চুল টুল কাটা হয়তো কেসি, তো চুল কাটা গেছি না, এটা আমার কিচেনেই থাকে। তো যাই হোক কাঁচামরিচ কেটে দিলাম। তো এখন সবজিটা বসিয়ে দিয়ে ভাবলাম যে বসে না থাইকা সব কাজ যেহেতু হয়েই গেছে, কিচেনটা মুছে নেই, ঘরটা মুছে নেই, মানে সম্পূর্ণ ঘরটাই মুছে নেই। বাইরে যেহেতু বৃষ্টি হইতেছে, এত পরিমাণে বৃষ্টি হইতেছে, তোমরা হয়তো দেখলাম এই আপু দেখাইছি আমি আপুরা, তো অনেক কিন্তু খারাপ লাগতেছে। ঘর না মুছলে মানে ভালো লাগে না, আবার মুছলেও দেখা যায় ভিজা ভিজা হয়ে থাকে, আর না মুছলে না আঠা আঠা কেমন জানি চিপচিপা ভাব, কেমন জানি ভালো লাগে না। তো যার জন্য ভাবলাম যে একটু শুকনা শুকনা করে সুন্দর করে মুছে নিই। তো এই যে মুছে নিতেছি। আর ওই পাশে কিন্তু আমার সবজিটা হইতেছে, একটু পর পর যে একটু লাড়া দিতেছি, দেখতেছি একটা অবস্থা। আর মেয়েটা সুন্দর করে বাইরে খেলতেছে, ওকে এখনও খাওয়াই নাই। তো ভাবলাম যে ঘরটার মুছে সবজিটা হয়ে গেলে ওকেও খাওয়াবো আমিও খাবো। তো এখন প্রায় আটটা সাড়ে আটটা নয়টার মতো বাজে, নয়টার মতো বাজে আর কি। তো আমার মেয়েকে কিন্তু নয়টার সময় আমি খাওয়াই, নয়টা হয় নাই এখনও, হয়তো নয়টার সময় যেহেতু আমার মেয়েকে খাওয়াই আমি, আমার যত কাজকর্ম থাক আমার মেয়েকে কিন্তু নয়টা সাড়ে আটটা এর মধ্যে আমি খাওয়াবোই। তো যেহেতু এখনও কাজ করতেছি তো তার জন্য বলতে পারলাম যে এখনও নয়টা বাজে নাই। তো যাই হোক হাবিবা আপু কিন্তু আমার কাছে এটা লিঙ্ক চাইছে। হাবিবা আপু জানি না আপনার নাম কি, আপনার আইডির নাম হাবিবা বেগম, তো সেই ক্ষেত্রে আমি হাবিবা আপু বলেই ডাকি। তো প্লিজ আপু তোমার নামটা বলো, আর তুমি কিন্তু আমার কাছে লিঙ্কটা চাইছো, অবশ্যই আমি এই কমেন্ট সেকশনে এই ভিডিওর কমেন্ট সেকশনে তার লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা যদি পারো অর্ডার করো। মানে এখন তো পূজার অফার চলতেছে, দুর্গা পূজার, তো এখন যে কোনো জিনিস কিন্তু অনেক সেভ দিচ্ছে, অনেক ছাড় দিচ্ছে, তো সেল দিচ্ছে, এখন ফোর সেল লিখেই দিচ্ছে। তো এখন তোমরা কিন্তু অনেক জিনিস অর্ডার করে আনতে পারো, যেগুলো আর কি তোমাদের মানে আনার অনেক ইচ্ছা ছিল বা এই এখন কিন্তু অনেক জিনিসেরই দাম কম, তার জন্য কিন্তু আমি অনেক জিনিস অর্ডার করে ফেলছি। তো এখন একটা একটা করে আসবে, তোমাদের সাথে শেয়ার করব। তো এখন পর্যন্ত আসা শুরু হয় নাই। তো যাই হোক, রেহানাস ওয়ার্ল্ড আপু বলছে যে সে নতুন, আর সে আমার ব্লগ ভিডিও দেখে, তারপরে তার মানে আমার ভিডিও দেখে তার ভিডিও করার আর কি উৎসাহটা আর একটু জেগে গেছে, মানে ইন্সপায়ার হয়েছে। তো এই কমেন্টটা দেখে কিন্তু আমার অনেক ভালো লাগছে। আর এইভাবে যদি কেউ কমেন্ট করে আমার অনেক ভালো লাগে, মানে আমাকে দেখে যদি কেউ একটু ইন্সপায়ার হয়, মনে হয় যে যাই হোক আমি কাউকে একটু হয়তো কিছু শিখাইতে পারতেছি। তো যাই হোক আপু, তোমাকে অনেক ধন্যবাদ, তুমি আরও এগিয়ে যাও, তুমি ভিডিও করো, তুমি ভিডিও করা বলে ছেড়ে দিছিলা। তোমার নাম রেহেনাস ওয়ার্ল্ড, মানে তোমার আইডির নাম, তো নামটা নিলাম। তো তোমাকে অনেক ধন্যবাদ, thank you so much আমার ভিডিও দেখার জন্য, কমেন্ট করার জন্য। আর তোমার আইডিতে কিন্তু আমি ঘুরে আসছি, ভিডিও দেখছি, লাইক করছি, বাট কমেন্ট করা হয়েছে না নাই মনে নাই, কমেন্ট করে দেবো আমি ইনশাল্লাহ। তো যাই হোক, দেখো আমি ঘরের কাজকর্ম সব কিছু করে মেয়েকে খাইয়ে তারপরে আমিও চাটা খেয়ে নিছি, এগুলো আর ভিডিও করা হয় নাই। তারপরে দেখো একটা কালার, এই যে প্রাইমার, এটা কালার না সরি প্রাইমার, এটা ঘরে লাগানো আর কি, ঘরে না কাঠে লাগানো লাগানো উড প্রাইমার। তো কাঠে লাগানো প্রাইমার। এই যে যে দরজাটা দেখছে দেখতেছো, এটা কিন্তু আমাদের নতুন ঘরের মানে সামনের দরজাটা। তো মানে ডিজাইনটা কেমন হয়েছে জানাইও। তো একটু জায়গায় আমি আর একদিন মানে প্রাইমার মেরে নিছিলাম, একটু ছিল প্রাইমার, তো ওইটা মারছিলাম নষ্ট না করে। এখন আর একটা তোমাদের দাদাভাই দোকান থেকে নিয়ে আসছে, তো ওইটা দেখো মারতেছি। তো মারার জন্য চলে আসলাম, ভাবলাম যে ওইটুকু জায়গা একদম মানে ক্লিয়ার করে দেই, মানে দেখতে খারাপ লাগে। সম্পূর্ণটাই যেহেতু কালার করা হয়ে গেছে, একটু জায়গা আর কি বাকি আছে, তো ওইটার মধ্যে যে কালার করতেছি। তো দেখো আমি কিন্তু কালার করা অনেক পছন্দ করি, অনেক, মানে বলতে পারো এটা আমার হবি। আমি কালার করা জিনিসটা মানে যে কোনো জিনিস কালার করা, আর্ট করা, তারপরে কাউকে সাজানো, তারপরে মানে এই কাজগুলো আমার কাছে অনেক ভালো লাগে। যেমন ধরো যে ভুরু থ্রেডিং করা, এই ভুরু থ্রেডিং করা কিন্তু আমি সুতা দিয়ে পারি না, চাইলে পারবো, আমি নিজের তা দুই তিনবার করছি নিজের ভুরু, মানুষের ভুরু করি নাই। তো যাই হোক, আই ভুরু ফ্লাক করা, তারপরে এই কাজগুলো আর কি, ঘর গুছানো, ঘরের কাজ করা, সুন্দর সুন্দর রান্না বান্না করা, এগুলো কিন্তু আমার হবি বলতে পারো। তো এই যে কালার করাটা না আমি অনেক ভালোবাসি। তো প্রায় জিনিসই আমি আমার ঘরে নতুন ঘরটাতে আর কি, যেমন ধরো যে চৌকাঠগুলাতে প্রাইমার মারি নাই ঠিকই, প্রাইমার মিস্ত্রিরাই মারছে। তো একটা কালার ছিল, যেটা কালারটা মারলে আর কি যেখানে ফাটা ফুটা আছে ওই ফাটা ফুটাগুলো ঢেকে যায়, একটু মানে পুটিং সাইজ, তো ওইটা কিন্তু আমি মারছি। তো মারার পরে মিস্ত্রিকে দেখাইছিলাম, বলছে যে ঠিকই আছে। তো এই যে প্রাইমারটাও আমি মারতেছি। তো আপুরা হয়তো আজকে আর ভিডিওতে দেখাইতে পারবো না, ফুল দরজার ভিডিওটা কালকে দেখাবো কালার করার পর কেমন লাগলো আর কি। তো আজকের জন্য এতটুকুই, বাই বাই, আল্লাহ হাফিজ।